দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার কাছে ঝোপায় ঝোপায় মাল্টা ঝুলছে। এটা একটা নতুন জাতের মাল্টা, হলুদ হয়। আর এই মাল্টা গাছ যিনি রোপণ করেছেন বলছেন চারটায় এক কেজি হয়, তার মানে একটাই আড়াইশো গ্রাম করে, অনেক বড় সাইজের মাল্টা হয়। আর ওনার কাছে আরেকটা বিষয় জানতে চাইলাম, তো উনি বলল এই জাত সম্পর্কে যে এটা মরক্কোর মাল্টা। আচ্ছা, মরক্কো নামে ওনারা সংগ্রহ করছিলেন, এখন ব্যাপক পরিমাণে ফল হচ্ছে। তো এই গাছ সম্পর্কে জানার চেষ্টা করব। এটা আসলে একটা নার্সারির প্রজেক্ট, এখানে শুধু এই মাল্টা না, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। তো ওই গাছগুলো ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। তার আগে এইটা যেহেতু নতুন একটা জাতের মাল্টা, এই সম্পর্কে জানার চেষ্টা করি, তাই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে মাল্টা, কেবল রং আসা শুরু হয়েছে। আর মাল্টার সাইজ দেখে আমার মনে হচ্ছে যে এটা আসলেই চারটা এক কেজি হওয়া সম্ভব, কারণ এখনই যদি এত বড় হয়, কিছুদিন পরে আরও বড় হওয়ার সম্ভাবনা আছে। আর হলুদ এখনও কিন্তু হয় নাই, আমার মনে হয় ম্যাচুর হইতেও আরও কিছুদিন সময় লাগবে। তো এই নার্সারি যিনি করছেন সাকিব ভাই, ওনাকে আসলে সাকিব খান নামেই অনেকে চেনেন। ওনার নার্সারির নাম হচ্ছে ভাই ভাই নার্সারি। ওনার সঙ্গে কথা বলি এই ফল সম্পর্কে। সামনে দেখছি উনি হয়তোবা গাছ পরিচর্যা করছেন, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার এখানে কয়েকটা গাছ দেখলাম, আসলে অনেকগুলো করে ফল গাছে।
প্রথমত এটা হচ্ছে যে মরক্কো মাল্টা, এবং এর অনেকগুলো বৈশিষ্ট্য আছে। যেমন এই মালটাটা ন্যাচারালি হলুদ হয়, আর এই মালটাটার আসলে হলুদ হওয়ার সময়টা বেসিক্যালি নভেম্বরের পরে, নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বর শুরুর দিকে পুরোপুরি মালটাটা হলুদ হয়ে যাবে। এবং আর একটা বৈশিষ্ট্য আছে যেটা, সেটা হলো আমাদের দেশে কিন্তু অনেক প্রজাতির মালটা আছে যেগুলো আমরা যখন খেতে যাই তখন কিন্তু একটা ঝাঁঝ লাগে, আমরা খাওয়ার সময় কিন্তু আমাদের একটা ঝাঁঝের একটা ইয়ে পাওয়া যায়। মরক্কো যে মালটাটা, এটাই কিন্তু কোনো প্রকার ঝাঁঝ বলি যেটাকে, ঝাঁঝ ঝাঁঝালো যে স্বাদটা, এটা কিন্তু নাই।
ও
পুরোপুরি অরেঞ্জের অরেঞ্জের যে ফ্লেভারটা পুরোপুরি কিন্তু এই মালটার ভিতর আছে, অরেঞ্জের ফ্লেভার।
ও তাইলে আপনি বলতেছেন যে আমাদের যে এই যে বাংলাদেশে যে মালটাগুলো অনেক সময় হয়, কারণ আমরা তো দেখা যায় যে জাম্বুরার গাছে গ্রাফটিং করার কারণে ওইটারও একটু ফ্লেভার চলে আসে, মুখে একটু ঝাঁঝালো ই থাকে।
জি
আপনি বলছেন এই মালটার মধ্যে সেটা থাকবে না, পুরো মালটার মতন ফ্লেভার থাকবে।
না থাকবে না, পুরো পুরো অরেঞ্জের ফ্লেভার থাকবে।
আচ্ছা, গাছটার বয়স কতদিন হচ্ছে?
এই গাছটার বর্তমান বয়স হচ্ছে আপনার সতেরো মাস।
সতেরো মাস।
জি,
গাছটা রোপণ করার পরে কতদিন পরে ফল পাইছেন?
আসলে আমার এই গাছটা রোপণ করা ছিল একটু বড় সাইজের। আমার এই গাছটা রোপণ করা ছিল চার ফিটের গাছ। তো চার ফিটের গাছ রোপণ করার পরে আমি হচ্ছে যে ছয় মাসের মাথায় ফল পাই। ছয় মাসের মাথায় প্রথম ফলটা পাই।
ছয় মাস।
প্রথম ফলটা আমি ছিঁড়ে দিই, রাখি না। আর এবার যে ফলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দ্বিতীয় ফল, এই গাছের দ্বিতীয় ফল এটা।
আচ্ছা, তো ব্যাপক পরিমাণে ফল আছে ভাই।
জি, যথেষ্ট পরিমাণে ফল আছে এবং আরও ফল এখান থেকে আসলে অনেক দর্শনার্থীরা আসে, এসে দেখা যাচ্ছে যে টিপ দিয়ে অনেক ফল দেখা যাচ্ছে ছিঁড়ে ফেলা গেছে। এটা কিন্তু এখনও পর্যন্ত পরিপক্ক হয় নাই, মানে খাওয়ার উপযোগীও হয় নাই, কারণ এর যে ফ্লেভারটা, পরিপূর্ণ ফ্লেভারটা আসবে কিন্তু নভেম্বরের শেষে যেয়ে।
আচ্ছা, এইটার মার্কেট মার্কেটিং কেমন হচ্ছে? আপনি যেহেতু বলতেছেন নতুন, এটা কি ব্যাপকভাবে মার্কেটিং হয়েছে?
আচ্ছা, মার্কেটিংয়ের বিষয়টা বলি, অবশ্যই এটার খুবই ভালো মার্কেটিং। কেন আমি বলি, বারি ওয়ান যেটা মালটা যে সম্পর্কে আমরা জানি, বারি ওয়ান মালটা কিন্তু বেসিক্যালি এখন ওঠে, এখন এখন এই যে আগস্ট সেপ্টেম্বরে কিন্তু বারি ওয়ান মালটা ওঠে, এবং এই মালটাটা কিন্তু আমরা হারভেস্ট করবো ডিসেম্বরে, যখন কিন্তু অন্যান্য মালটা থাকবে না এবং পরিপূর্ণ যখন হলুদ হয়ে যাবে, এর যে মিষ্টতা, ব্যাপক আকারের মিষ্টতা আসে। সেক্ষেত্রে মানে অন্যান্য মালটার থেকে বাজারের আপনার যদি দামের কথা বলি, অন্য মালটা থেকে কিন্তু দামটা আমরা বেশি পাবো, এই মালটাতে পাবো বা পাচ্ছি।
আচ্ছা, এই মালটা সহকারে আর কি কি জাতের মালটা আছে আপনার এখানে?
আমাদের কাছে বারি ওয়ান আছে, মরক্কো যেটা এটা আছে, তারপরে ভিয়েতনামে বারো মাসি মালটা আছে, কয়েকটা জাত আছে।
আচ্ছা, এই এইটার তো আপনি অবশ্যই চারা তৈরি করছেন, যেহেতু ফল অনেক বেশি।
জি,
এই চারাটা নিয়ে যদি আমি যাই, যে যাওয়ার পরে রোপণ করার কতদিন পরে ফল পাওয়ার সম্ভাবনা থাকবে?
এটা নির্ভর করে আপনি কোন সাইজে চারা রোপণ করছেন সেটার উপরে। আপনি যদি এক দেড় ফিটের চারা রোপণ করেন, সেটাতে বেসিক্যালি ফল আসতে আট থেকে নয় মাস সময় লাগবে। তো প্রথম ফলটা আমরা সবাইকে বলি যে প্রথম ফলটা রাখার দরকার নাই, ছিঁড়ে ফেলাইয়ে দিবেন, কারণ প্রথম ফলটা রাখলে অনেক সময় গাছটা ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা দ্বিতীয় ফলটা রাখতে বলি। দ্বিতীয় ফলটা যখন রাখে তখন গাছের বয়স দেড় বছর প্লাস হয়ে যায়, একটু ঝোপালো হয়, সেক্ষেত্রে গাছের আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, একটা বিষয় হলো আপনি যদি যেহেতু বলছেন যে এটা হলুদ হয়, প্রথমত হলুদ হয়, আর দ্বিতীয় যদি আমাদের বাংলাদেশের মালটাগুলো খেতে যেরকম লাগে ওইরকম যদি না লাগে, সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশে এটা আশীর্বাদ।
জি জি জি
কারণ হয়েছে স্বাদ যদি ভিন্ন ধরনের হয়, রং যদি আলাদা রকমের হয়, মানুষ কিন্তু সদরে গ্রহণ করবে আর এইটার ব্যাপক চাহিদাও হবে।
জি।
এই গাছটা আসলে রোপণ পদ্ধতিটা কি ভাই?
আসলে সাইট্রাসের যতগুলো ভ্যারাইটিস আছে প্রত্যেকটাই কিন্তু রোপণ পদ্ধতি একই রকমের, কারণ আমরা ডিস্টেন্স কিন্তু দিই আট হাত বারো ফিট, এই ডিস্টেন্সে কিন্তু রোপণ করি। এবং যখন আমরা রোপণ করি তখন কিন্তু আমরা জৈব সারটা ব্যবহার করি, মানে বেসিক্যালি জৈব সারটা বেশি ব্যবহার করি, রাসায়নিক সার ব্যবহার আমরা করি না প্রথম অবস্থায়। তো জৈব সার বা অনেকেই শুকনা গোবর দেয়, এভাবে আসলে যে জায়গায় রোপণ করবো ওই জায়গাটা গর্ত করে নিয়ে ভিতরে জৈব সার বা গোবরের সার যেটাই বলে না কেন দিয়ে, বা অনেকেই মাটির অনুখাদ্য ব্যবহার করে, মাটির অনুখাদ্য ব্যবহার করা যেতে পারে, ওটা অর্গানিক। এভাবে আসলে রোপণ করা হয়। এবং টবেও একই সিস্টেম, যারা ছাদ বাগানে করবে।
আচ্ছা, রোগ বালাই কীরকম দেখেন এই গাছে?
সাইট্রাসের রোগ বালাই আপনার কিছু কিছু কমন রোগ আছে, যেমন এগুলো তো ছত্রাক লাগে, তারপরে আপনার ছিদ্রকারী যে পোকা বলি আমরা, এই পোকাটা লাগে।
জি।
আর
আচ্ছা, এই যে আঁকা বাঁকা ম্যাপ হয়ে গেছে, আর পাশা পাশাপাশি হয়েছে যে আপনার এই যে পাতাটা একটু কুকড়ানো হয়ে গেছে, এইটার জন্য কি করবেন?
এটা হচ্ছে যে মাকড়নাশক, রাইট রাইট, এটা হচ্ছে মাকড়নাশক। মানে সাইট্রাসের এই কমন রোগ দুই তিনটা আছে, যেমন মাকড়নাশক, ছত্রাকনাশক বা পাতা ছিদ্রকারী যে পোকার কথা বলি, এই যে এখানে একটা আক্রান্ত পাতা আছে, এই যে দেখেন, এই দেখেন এখানে কিন্তু মাকড় লাগছে।
আচ্ছা, এ আচ্ছা, এইটার জন্য আমরা কি করব?
এটার জন্য আমরা পোকানাশক ইউজ করি, আপনার সিনজেন্টার সফিকুরন আছে, ভলিউম আছে, এগুলো ইউজ করি।
তারপরে হচ্ছে যে মাকড়নাশকের জন্য ভার্টিমেক্স আছে, এগুলো ইউজ করি। এগুলো ইউজ করলে সমাধান হয়ে যায়। আমরা নিজের আগে বাগান করি, বাগান করে প্রতীয়মান আমরা আগে দেখি যে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে কিনা। দেখেন এই মরক্কো মালটা যেটা, এটা কিন্তু ভালো রেজাল্ট আমরা পেয়েছি, পেয়েছি বিধায় কিন্তু আজকে ভিডিও করছি। অর্থাৎ কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায় সে কিন্তু অনায়াসে করতে পারে। দেখেন নার্সারিতে কিন্তু বিভিন্ন স্টেপের চারা থাকে, অনেক চারা থাকে যেগুলো আসলে শৌখিনতার জন্য মানুষ রোপণ করে ছাদ বাগানে, মাঠ বাগানে। আবার কিছু কিছু চারা থাকে যেগুলো বাণিজ্যিকভাবে রোপণ করলে সেটা বাণিজ্যিক ভালো একটা সম্ভাবনা পাওয়া যায়। তার ভিতরে মরক্কো মালটাটা অন্যতম, কারণ এই মালটাকে যদি রোপণ করে এটা কিন্তু ভালো একটা মার্কেট সে পাবে। এবং এটা চেনার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে বাড়ি ওয়ানে যেমন পেছনে রিং থাকে বা পয়সা থাকে, এটাই কিন্তু কোনো প্রকার পয়সা থাকবে না বা রিং থাকবে না, এটা ফ্রেশ থাকবে।
না, এটা ফ্রেশ দেখা যাচ্ছে, বাজারের মালটাগুলো যেরকম সেরকম ফ্রেশই মনে হচ্ছে।
এবং বেসিক্যালি এটা আমরা ওয়েট দিয়েছি চারটে এক কেজি পাওয়া যায়, অর্থাৎ একটা মালটার ওয়েট আসে তুলনামূলক আড়াইশো গ্রাম ওয়েট আসে।
আচ্ছা ভাই, আমরা ভিডিও বড় করব না। রোপণ পদ্ধতি, তারপরে গাছ সম্পর্কে ব্যাপক পরিমাণে আলোচনা করি আমি আমার চ্যানেলে।
জি
আর ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখতে চায় না। আর যেটা যেহেতু এইটা একটা নতুন জিনিস, আমরা চাই যে খুব কম সময়ের মধ্যে মানুষ জানুক।
রাইট,
আর যারা চারা ক্রয় করবে সেই সময় আপনি যদি একটু ফোনে বলে দেন, বলে ভাই চারাটা নিয়ে যাওয়ার পরে এইভাবে রেস্ট দিতে হবে, এইভাবে রোপণ করতে হবে, এই এই সার ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে তার ফলন ভালো হচ্ছে।
জি
আর ফলন ভালো হলে তো মার্কেটিং অটোমেটিক হয়েই যায়। কারণ আমি যখন আমার আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাবো আর এরকম একটা মালটা দেখবো, ওনাকে তো জিজ্ঞাসা করবো এটা কোথায় পাইছেন, এভাবে কিন্তু মার্কেটিং হয়।
অবশ্যই, জি
আর এর আগেও আমরা আপনার নার্সারি দেখাইছি, অনেকগুলো চারা ছিল।
জি।
আসলে এখন চারা যে দিচ্ছেন কন্ডিশনটা কি থাকে,
কিছু টাকা তার কাছ থেকে অগ্রিম নিই, বাকিটা কন্ডিশন করে দিই। সেক্ষেত্রে সেই চারাটা সেই চারাটা সে রিসিভ করার দিকে তার মনোযোগটা বেশি থাকবে। এভাবে আসলে আমরা চারাগুলো দিচ্ছি এই কন্ডিশনে কিনা কেন।
এই চারা আপনার কাছে কীরকম আছে?
এছাড়া আছে আমাদের কাছে কয়েকটা সাইজের আছে, দেড় ফিটের আছে, আড়াই ফিট, তিন ফিটের আছে, চার ফিট পর্যন্ত আসলে সাইজের চারা মরক্কো মালটার চারা আমাদের কাছে আছে।
আচ্ছা, বিভিন্ন জাতের গাছ আপনার কাছে আছে।
আছে। আমি একটু বলবো দর্শকদেরকে যে দেখালাম মালটা, আমি একটা মালটা একটু কেটে দেখাই দর্শকদেরকে।
আচ্ছা, কেটে দেখাবেন, এটা আমরা একটু ফুটেজে দেখাই।
হ্যাঁ ফুটেজে দেখাই আমি, কেন না দেখেন এটা কিন্তু এখনো কিন্তু পুরোপুরি যে আমরা বললাম হলুদ, সেই হলুদ কিন্তু আসে না।
হ্যাঁ,
তারপরে যে উপর থেকে কিন্তু আবরণটা আসলে আস্তে আস্তে আসতেছে। অর্থাৎ আমি এই মালটা একটু ছিঁড়ি
আচ্ছা ভাই, একটু কাছে নিয়ে আসে একটু ক্যামেরাটা দিয়ে দেখাবেন। উনি মালটাটা ছিঁড়ে আসলে কেটেও দেখা দেখাইতে চাচ্ছেন যেহেতু।
যে এই মুহূর্তে কেমন রস দেখি, হ্যাঁ কাটি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, কেটে ফেলেন, এখান থেকে ছিঁড়েই ফেলেন।
এই যে এটা হচ্ছে মালটা, এটা কিন্তু যখন ম্যাচিউর হবে এটা কিন্তু আরও বড় হবে। এখনও প্রায় দুই মাস সময় আমাদের সামনে আছে, বড় হবে এবং অনেক রসালো হবে। তারপরও এখন এই মালটাটা কি পরিমাণ রস আছে দেখেন, পেছনের দিক থেকে কিন্তু এই রসের যে রসালো ভাবটা এটা কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। এবং দেখেন আমি যখন কাটতেছি তখনও কিন্তু প্রচুর পরিমাণে রস আসতেছে। দেখেন এই যে আর একটা বিষয় রমজান ভাই, সেটা হচ্ছে যে অন্যান্য মালটার থেকে কিন্তু মরক্কো মালটার ভিতরে বীজ তুলনামূলক অনেক কম।
আচ্ছা, রস আছে।
দেখবেন অনেক বাড়ি ওয়ান বা যে কোনো মালটা বলি না কেন ভিতরে কিন্তু অনেক বীজ থাকে, সেক্ষেত্রে কিন্তু মরক্কো মালটার বীজ অনেক কম। এই দেখেন বীজ না বললে নেই বললেই চলে। দেখেন আপনি একটু,
আচ্ছা, দর্শকদের দেখাই, রসে একদম টইটম্বুর।
আমার মনে হয় এটা কি আরো কিছুদিন যাবে ম্যাচিউর হওয়ার জন্য?
এটা এখনও, এটা তো সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ নভেম্বরের শেষে মালটাটা ম্যাচিউর হওয়া শুরু হবে।
হুম,
ডিসেম্বরে গিয়ে কিন্তু আমরা হারভেস্ট করব।
তাইলে তো অনেক বড় সাইজ হয়ে যাবে আর হলুদ হয়ে যাবে।
এটা অনেক বড় হবে এবং এটার যে ভিতরে যে কোয়াগুলো দেখতেছেন আপনি, পুরো কিন্তু একেবারে লালচে কালার চলে আসবে।
আচ্ছা, একটু মুখে দিয়ে দেখি। আসলে আপনি বলতেছিলেন আসলে বাজারের যে মালটাটা আছে এরকমই সেম, তবে এখন একটু টক ভাবটা আছে, তবে যখন মনে হয় ম্যাচিউর হবে তখন মনে হয় মিষ্টি হবে।
জি, এটা এখনও ম্যাচিউর হয় নাই, রাইট। এটা যখন আপনার ডিসেম্বর মাস পড়বে ইনশাল্লাহ, আপনি আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনার যদি আসার সৌভাগ্য হয়, আপনার ভিডিও ভিডিওর মাধ্যমে দর্শকদের আমরা জানিয়ে দিব যে কেমন মিষ্টি এবং কেমন কালার।
আচ্ছা আচ্ছা, মিষ্টি আছে, একটু রসও অনেক ভালো আছে।
জি
তো সাকিব ভাই, আমরা ভিডিওটা বড় করছি না।
জি
দর্শক, যেহেতু আমরা একটা নতুন মালটা দেখাইলাম, আর আমি মনে করি যে মানুষ সবসময় নতুনত্ব খোঁজে, নতুন জিনিস চায়। ওনার কাছে অনেক জাতের নতুন চারা আছে, বিভিন্ন জাতের চারা আছে, রঙিন আম আছে, মাল্টা আছে, পেয়ারা আছে। এর আগে ওনার প্রতিবেদন করা হয়েছে। যেহেতু একটা নতুন জিনিস, তো এইখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে এই চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আমি এসে দেখে শুনে ক্রয় করব, ভাইয়ের কাছে আমরা ঠিকানা জেনে নিচ্ছি, সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি, ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ঠিকানাটা জেনে নেই। ভাই, একটু আপনি আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাকিব খান এবং আমার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, আন্দুলবাড়িয়া ইউনিয়ন। আমার গ্রামের নাম নিধিকুণ্ড গ্রাম এবং আমার প্রতিষ্ঠানের নাম ভাই ভাই নার্সারি। আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, ট্রেনে, বাসে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে আসার খুব সহজ পদ্ধতি আছে ইনশাল্লাহ। কেউ যদি আসতে চায়, আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে তাকে আমরা পদ্ধতিটা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা সাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে দিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।